শিশুশিল্পী থেকে সবার প্রিয় দুষ্টু, দেখুন ঐন্দ্রিলার আকর্ষণ ছড়ানো কয়েকটি লুক। দুই হাজার চার সালে শিশুশিল্পী হিসেবে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন ঐন্দ্রিলা সেন। এরপর কেটে যায় বহু বছর। এখন টলিপাড়ার জনপ্রিয় আর পরিচিত মুখ তিনি। টিভি ধারাবাহিক থেকে নতুন করে সিনেমা বা সব জায়গাতে তার ভুক্কড় দক্ষতা। তবে দুই হাজার দশ থেকে দুই হাজার তেরো সাল সাত পাকে বাঁধা ধারাবাহিকের দুষ্টু নামে পরিচিত কিন্তু আজও দর্শকের মনে পড়ে। দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ সালে ফাগুন বউ এর মহুল ঘোষ চলচ্চিত্র সবার চেনা। এমন অনেক সুন্দর সুন্দর কাজ তিনি উপহার দিয়ে যাচ্ছেন ভক্তদের। তবে আলাদাভাবে তার রূপের প্রশংসা না করে পারা যায় না। মিষ্টি চেহারার ঐন্দ্রিলা কিন্তু ফ্যাশন বোধেও দুর্দান্ত। আজ এই অভিনেত্রীর দেশি বিদেশি কিছু লুক দেখে আসি চলেন। রূপালি ডলার আর সিকুইন বসানো হলুদ কোয়ার্ড সেটে দূর্তি ছাড়াচ্ছেন অভিনেত্রী। গলায় শোভা পাচ্ছেন মাল্টি কালার নেকপিস, চুলগুলো সাল্ট কার্লড করা। টিল গ্রিন গাউনে ঐন্দ্রিলা। সাদা সবুজ স্টাইলিশ জ্যামস্যুটে ক্যামেরাবন্দি হয়েছেন তিনি। ডিপ নেক এই ড্রেসের সঙ্গে পরেছেন মিনিয়াম নেকপিস, পায়ে শোভা পাচ্ছেন হিল। গোলাপি শাড়ির লুকে ঐন্দ্রিলা যে বাঙালি বারবি। যে কোনো সাজে ঐন্দ্রিলা সুন্দর। এখানে পরেছে সোনালি স্পাইটের সাদা মিডি জামা, চুলগুলো এলোমেলো করে ছাড়া, কানে পরা আছে দুল। এথনিকেও সমান সুন্দর তিনি। এই লুক পরেছেন হলুদ শাড়ি, প্রিন্ট করা শাড়িটা বেল্ট দিয়ে স্টাইলিশ করে পরা। ফ্লোরাল ড্রেসের সঙ্গে মানানসই মেকআপ আর সাদা সবুজ পাথরের বড় বড় ঝুমকা, সাজ হয়েছে পরিপূর্ণ। পার্টি আমেজে জমকালো কালো পোশাকে ঐন্দ্রিলা। ওয়ান শোল্ডার সিকুইনের পার্ল গাউনে মিষ্টি ঐন্দ্রিলা।